হ্যালো ফ্রেন্ডস, আমি Dipika। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম ম্যাঙ্গো কালাকান্দ। পাকা আম দিয়ে কীভাবে কালাকান্দ বানাবো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো লাইক করো আর কমেন্টে জানিও এই রেসিপি কীরমভাবে আমি বানালাম, কেমন লাগলো তোমাদের। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। নতুন বন্ধুদের জানাচ্ছি অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুরা তো অনেক আমার সঙ্গেই রয়েছে। তো চলো দেখে নেওয়া যাক আমি এই কালাকান্দটা কীভাবে বানাচ্ছি। আর দেখো পুরো দোকানের মতো দেখতে হয়েছে, খেতেও তেমনি সুস্বাদু হবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইভাবে তোমরা বানিয়ে নেবে। চলো তাহলে কিভাবে বানায় সেটা দেখে নাও। লাগবে একটা পাকা আম। পরিমাণে আমি একটু কম মাপ নিয়ে সব কিছু করব, অল্প বানাবো আর কি। তো তোমরা চাইলে দুটো আমও নিতে পারো। আমি এখানে একটা আমই নিলাম। আর পাকা আমটাকে এইভাবে আমের এটাকে খোসাটাকে বাদ দিয়ে আমটাকে আমি মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এটা তাকে পেস্ট করে নিতে হবে। তো আমার পুরো আমটা কেটে এইভাবে আমি মিক্সির জারে নিয়ে নিলাম। আর এই মিক্সির জারের মধ্যেই দেব চিনি। এখানে অল্প চিনি দিলেই হবে, কারণ আমের যে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে। আর যদি টক আম হয়ে থাকে, মানে টক টক ভাব, তাহলে একটু চিনিটা বেশি দেবে। এটা ভালো মিষ্টি আম ছিল হিমসাগর, তো অল্প চিনি দিলাম। আর আমি বানাচ্ছি পনির দিয়ে। এখানে পনির আমি দেড়শো গ্রামের মতো নিয়েছি। তোমরা চাইলে দুধ থেকে ছানাটা কাটিয়ে বার করে নিয়ে সেটা দিয়ে একইভাবে করতে পারো, ছানা কিংবা পনির যেটা হোক হলেই হবে। তো আমার কাছে পনির দিয়ে আমি বানাচ্ছি। পনিরটাকে এইভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলে তাহলে পনিরটাকে পিষতে সুবিধে হবে, কারণ এটাকে ভালো করে একদম মোলায়েম করে মেখে নিতে হবে, যার জন্য গ্রেট করে নিচ্ছি। তো দেখো আমি কিভাবে এই ছানা আর বা পনির যাই বলো না কেন, আমি এইভাবে ভালো করে একটা থালার মধ্যে নিয়ে ঘষে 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 হাতে করে এই হাতের ঠিক এই জায়গাটায় চাপটা দিয়ে দিয়ে ঘষতে হবে, যাতে করে ছানাটা মোলায়েম হয়ে যায়। ছানা পনির যাই যাই নাও না কেন একই এইভাবে সেমভাবে আমি মেখে নেব। তো তোমরা যেটা নেবে সেটাই এইভাবে মেখে নেবে। আর কড়াই আমি এদিকে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম অল্প লিকুইড দুধ, বেশি দেওয়ার দরকার নেই, এক কাপও আমি দিলাম না। তো লিকুইড দুধটা যখন ফুটবে তখন আমি দিয়ে দিচ্ছি ওই ম্যাশ করে রাখা ঘষে রাখা পনিরটা। পনিরটাকে দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটুখানি দলা দলা থাকে, এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর গ্যাসের আঁচটা থাকবে মিডিয়াম, বেশি লোতেও না হাইতেও না। তো দেখতেই পাচ্ছ এইভাবে অল্প অল্প করে ফুটবে।
আর দুধটার মধ্যে পনিরটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। এইভাবে সুন্দর করে মিশে গেলে তারপর দেখো আমি কি কি এখানে অ্যাড করছি। দেখো কত সুন্দর মিশে গেছে। আর মিশে গিয়ে দুধটার সঙ্গে এইভাবে একটু ফুটতে দিতে হবে, সঙ্গে সঙ্গেই মানে অন্যান্য কিছু যেগুলো মেশানোর থাকে সেগুলো দেবে না। আর আমি এখানে দিলাম একটা মিনি প্যাকেটের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদটা খুব ভালো হয় কালাকান্দের, তো সেই জন্য গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দিয়ে ওটাকে সুন্দর করে পনিরটার সঙ্গে দুধটা, লিকুইড দুধটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিলাম ওই মিক্সিতে যে একটা আম পেস্ট করে রেখেছিলাম, পাকা আম আর চিনি, সেটা দিয়ে দিতে হবে। যখন আমটা দেবে তখন কিন্তু গ্যাসের মানে ফ্লেমটা একদম লো থাকবে, একটুকু জোর দেওয়া যাবে না। আর লোয়েতে রেখে সুন্দর করে মিশিয়ে নেবে। এমনভাবে মেশাবে যেমন কোনো অংশ না বাদ পড়ে যায়। সুন্দর করে আমার মেশানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এইভাবে একটু সময় নিয়ে আর গ্যাসের আঁচটা কমিয়ে ধীরে ধীরে এটাকে তোমরা মিশিয়ে নেবে। এই মিষ্টিটা খেতে দারুণ সুন্দর হয়, একদম নরম। তো দোকান থেকে তো আমরা অনেকেই কালাকাঁদ কিনে খাই, কিন্তু এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, এর স্বাদ পুরোপুরি একটা অরিজিনাল স্বাদ পাবে তোমরা। আর মিষ্টিটাও কম বেশি করে নিতে পারবে, যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে মিষ্টিটা দিয়ে নেবে। আর মিষ্টিটা তো ব্যালেন্স করছে আমের ওপরে, আমটা কতটা মিষ্টি সেইভাবে আমটাকে মানে চিনিটা দিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে করে আমি মিশিয়ে নিলাম সমস্ত কিছু। আর মিশিয়ে নিয়ে আমি এবার ঠান্ডা করে নামিয়ে নেব। তো তার জন্য একটু ঘি ব্রাশ করে দিলাম এই থালাটার মধ্যে দিয়ে, দেখতেই পাচ্ছ কত টাইট মতো হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে এভাবে একটা খুন্তির সাহায্যে বা হাতে হাতে করেও তোমরা করে নিতে পারো, এইভাবে একটা সেট করে দিতে হবে। তো আমি সুন্দর করে এখানে থালার মধ্যে এটাকে সেট করে দিলাম। আর আমি কাজু গ্রেট করে রেখেছিলাম, আমি কাজুটাই এখানে ছড়িয়ে দিচ্ছি। আর এরকম একটু অল্প অল্প গরম থাকবে তারই মধ্যে ছড়াবে, তাহলে জিনিসটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। পেস্তা থাকলে তোমরা পেস্তাকেও এইভাবে গ্রেট করে দিতে পারো। তো আমার কাছে কাজু ছিল, পেস্তা ছিল না, আমি কাজুটা এইভাবে গ্রেট করে দিলাম, তাতে মিষ্টিটা খেতেও ভালো হবে আর দেখতেও সুন্দর হবে। তো এভাবে একটু রেখে দেবো ঠান্ডা করার জন্য। এবার প্রায় পনেরো কুড়ি মিনিট পর অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা ছুরি দিয়ে সুন্দরভাবে কেটে আমি পিসটা তৈরি করে নেব।
তো এইভাবে করে তোমরা বাড়িতে বানিয়ে করে দেখবে, দুর্দান্ত স্বাদের হয়, না করলে বুঝতে পারবে না। আমি বাড়িতে অনেক রকমই মিষ্টি বানাতে পারি, তোমাদের সঙ্গে সেগুলো ধীরে ধীরে শেয়ার করব। তো দেখো আমি প্লেটে সাজিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে আর কত নরম। আমরা সবাই জানি যে কালাকান্দ নরমই হয়, কিন্তু এটা আরও সুন্দর, আরও সফট। আর কোনো কিছু এতে মেশানো হয়নি, চালের গুঁড়ি টুঁড়ি, যার জন্য জিনিসটা আরও সুস্বাদু হয়েছে। তো আমি এখানে সাজিয়ে নিচ্ছি, একটা করে কিশমিশ দিচ্ছি, খেতে এবং দেখতে দুটো ক্ষেত্রেই ভালো লাগবে। তোমরা জানিও যে এই কালাকান্দ রেসিপি কেমন লাগলো বন্ধুরা। তাহলে আজকের মতো টাটা।